Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা ইউজি এবং বিডিপি কোর্সে পাঠরত, তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছিলে ছাব্বিশ তারিখ থেকে তোমাদের যে ফাইনাল পরীক্ষা হবে সেই ফাইনাল পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে, কীভাবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা ডাউনলোড করতে পারবে, তার সম্পূর্ণ আপডেট তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। এবং এর পাশাপাশি এই ফাইনাল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট তোমাদেরকে শেয়ার করবো, সেটি হচ্ছে ফাইনাল পরীক্ষা তোমরা প্রত্যেকেই দেবে, তবে সেই ফাইনাল পরীক্ষা দেওয়া সত্ত্বেও কোন কোন ছাত্রছাত্রীর পরীক্ষা বাতিল বলে গণ্য হবে, তারা পরীক্ষা দেওয়া সত্ত্বেও তাদের পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হবে, আবার নতুন করে তাদেরকে পরীক্ষা দিতে হবে, নতুন করে এমনকি তাদের রেজিস্ট্রেশন ইয়ারটাও ক্যান্সেল হয়ে যেতে পারবে। তো সে সম্পর্কে তোমাদেরকে আমাদের অভিজ্ঞতা জানাবো এবং সেই আপডেটটি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা নতুন অবশ্যই modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো সেটা হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো যে ছাব্বিশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এই মাসের অর্থাৎ ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ থেকে। এখন এই ফাইনাল পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড তোমরা কীভাবে এবং কবে থেকে ডাউনলোড করতে পারবে, তো তোমাদেরকে জানিয়ে রাখবো, তোমরা প্রত্যেকেই জানো যে অ্যাসাইনমেন্ট পরীক্ষার একটা দ্বিতীয় সুযোগ ইউনিভার্সিটি থেকে দিয়েছিল, যেটা হচ্ছে ডিসেম্বর মাসের দু তারিখ পর্যন্ত শেষ এবং এরপরে কিন্তু ইউনিভার্সিটি আর তৃতীয়বারের জন্য সুযোগ দেবে না। সুতরাং যারা পরীক্ষা দাওনি অবশ্যই দু তারিখের মধ্যে কমপ্লিট করে নেবে এবং এর পরপরই অর্থাৎ অ্যাসাইনমেন্ট পরীক্ষা শেষ হওয়ার পরপরই কিন্তু ইউনিভার্সিটি ফাইনাল পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোডের নোটিফিকেশান পাবলিশ করবে এবং সেটা কিন্তু এক সপ্তাহের মধ্যেই পাবলিশ করবে। অবশ্যই সেটা আমরা আপডেট দেবো আমাদের চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল বা আমাদের ফেসবুক ফেসবুক গ্রুপ, সেখানে কিন্তু আমরা আপডেটগুলো দিয়ে দেবো এবং লিঙ্কও দিয়ে দেবো যে কীভাবে তোমরা ডাউনলোড করবে। তোমাদের শুধুমাত্র কিন্তু এনরোলমেন্ট নাম্বার যেটা আছে সেই নাম্বার থেকে ওয়েবসাইট থেকে তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে। এবং এর পরবর্তীতে সবথেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা প্রত্যেকেই করছিলে এবং সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের যে ফাইনাল পরীক্ষা তোমরা প্রত্যেকেই দেবে, সেই ফাইনাল পরীক্ষা দেওয়া সত্ত্বেও কাদের কাদের পরীক্ষা বাতিল হয়ে যাবে, কাদের পরীক্ষা ফেল করিয়ে দেওয়া হবে এবং এমনকি তাদের রেজিস্ট্রেশন ইয়ারটাও ক্যান্সেল হয়ে যেতে পারে। তোমরা প্রত্যেকেই জানো যে এর আগে অর্থাৎ তোমাদের পরীক্ষার আগে ইউজি পরীক্ষার আগে কিন্তু পিজিদের একটা পরীক্ষা হয়েছিল, যেখানে কিন্তু আমরা এই অভিজ্ঞতা নিয়েছি বা গত বিগত বছরগুলোতে কিন্তু এই অভিজ্ঞতা বহু ছাত্রছাত্রীর আছে। সেটা হচ্ছে বহু ছাত্রছাত্রী আছে তারা কিন্তু অসৎ উপায় অবলম্বন করার চেষ্টা করে, অর্থাৎ দেখা যায় যে তারা কোনো টুকলি করে বা নকল করে সেটা পরীক্ষায় লেখার চেষ্টা করে এবং খাতাতে লেখার চেষ্টা করে। সেক্ষেত্রে কি হয়, যদি দেখা যায় কোনো ছাত্র বা ছাত্রী এই অসৎ উপায় অবলম্বন করার ক্ষেত্রে ধরা পড়ে যায়, তাহলে কিন্তু স্যার বা ম্যামরা সেই নির্দিষ্ট ছাত্র বা ছাত্রীর পেপারটি কেড়ে নিয়ে তার এনরোলমেন্ট আইডি এবং ডেট অফ বার্থটা লিখে নেয় এবং তারপরে কি হয়, তার খাতাটি কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয় এবং আর এ করে দেওয়া হয়। এই আর এ কথাটির অর্থ হচ্ছে রিপোর্ট এগেনস্ট। এটা করলে ছাত্র বা ছাত্রী কিন্তু একটা বছর যেমন নষ্ট হয়, এর পাশাপাশি কিন্তু ছাত্র বা ছাত্রীকে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হয়, তাকে কিন্তু সেই পেপারগুলো আবারও পরীক্ষা দিতে হয় এবং তাদেরকে কিন্তু ইউনিভার্সিটি ডেকে চরমভাবে অপমানিত করা হয় এবং তাদেরকে কিন্তু একটা লিগাল নোটিফিকেশান বা লিগাল আর এ নোটিফিকেশান কিন্তু ইউনিভার্সিটি থেকে পাঠানো হয় স্টুডেন্টকে এবং তাদেরকে কিন্তু ইউনিভার্সিটিতে ডাকা হয়। এমনকি স্টুডেন্টের অসৎ উপায় অবলম্বন করার জন্য কিন্তু ইউনিভার্সিটি চাইলে স্টুডেন্টের রেজিস্ট্রেশন ইয়ার অর্থাৎ যে এনরোলমেন্ট ইয়ার সেটা কিন্তু ক্যান্সেল করে দিতে পারে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশান তোমাদেরকে জানালাম। তোমরা প্রত্যেকেই চেষ্টা করবে যতটুকু পড়েছো সেই ততটুকুই পরীক্ষা দেওয়ার, বা যতটুকু প্রিপারেশন নিয়েছো তার উপরেই পরীক্ষা দেওয়ার। কেউ অসৎ উপায় অবলম্বন করার চেষ্টা করবে না, যদি ধরা পড়ে যাও তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন তোমাদের হতে হবে, এমনকি তোমাদের পরীক্ষা তো আবার দিতেই হবে এবং তোমাদের নতুন করে রিনিউয়াল, নতুন করে এক্সাম ফর্ম ফিল আপ সমস্ত কিছু করতে হবে। সুতরাং এইটা এড়িয়ে তোমরা প্রত্যেকেই চেষ্টা করো ভালোভাবে পরীক্ষাগুলো দেওয়ার, এবং যদি কারো প্রয়োজন হয় সাজেশন নোটসের অবশ্যই তোমরা মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নিতে পারো। এখানে কিন্তু তোমরা স্বল্প মূল্যে ভালো সাজেশন নোটস পেয়ে যাবে। তো আশা করছি তোমাদের গুরুত্বপূর্ণ দুটি আপডেট দিলাম, তোমরা বুঝতে পেরেছো। এই রিলেটেড যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদের অফিসিয়াল যে নাম্বার আছে সেই নাম্বারে সরাসরি কল করে নিতে পারো। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেল যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে NSOU রিলেটেড সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।